هل ينظرون إلا أن تأتيهم الملائكة أو يأتي أمر ربك كذلك فعل الذين من قبلهم وما ظلمهم الله وما ظلمهم الله ولكن كانوا أنفسهم يظلمون.
তেত্রিশ তারা শুধু ফেরেশতা আসার অপেক্ষা করছে অথবা তোমার রবের সিদ্ধান্ত আসার।
সিদ্ধান্ত আসা এমনি করেছিল তারা যারা তাদের পূর্বে ছিল, আর আল্লাহ তাদের উপর জুলুম করেননি, বরং তারাই নিজেদের উপর জুলুম।
এমনি করেছিল তারা যারা তাদের পূর্বে ছিল, আর আল্লাহ তাদের উপর জুলুম করেননি, বরং তারাই নিজেদের উপর জুলুম করেছিল।
فأصابهم سيئات ما عملوا وحاق بهم ما كانوا به يستهزئون.
চৌত্রিশ সুতরাং তারা যা করেছে তার খারাপ পরিণতি তাদেরকে আক্রান্ত করেছে এবং তারা যা নিয়ে উপহাস করত তা তাদেরকে ঘিরে ফেলেছে।
সুতরাং তারা যা করেছে তার খারাপ পরিণতি তাদেরকে আক্রান্ত করেছে এবং তারা যা নিয়ে উপহাস করত তা তাদেরকে ঘিরে।
وقال الذين أشركوا لو شاء الله ما عبدنا من دونه من دونه من شيء نحن ولا آباؤنا ولا حرمنا من دونه من شيء كذلك فعل الذين من قبلهم فهل على الرسل إلا البلاغ المبين.
পঁয়ত্রিশ আর যারা শিরক করেছে তারা বলল, যদি আল্লাহ চাইতেন তবে আমরা তাকে ছাড়া কোনো কিছুর ইবাদত করতাম না এবং আমাদের পিতৃপুরুষরাও না, আর তার বিপরীতে তো আমরা কোনো কিছু হারাম করতাম না।
আর যারা শিরক করেছে তারা বলল, যদি আল্লাহ চাইতেন তবে আমরা তাকে ছাড়া কোনো কিছুর ইবাদত করতাম না এবং আমাদের পিতৃপুরুষরাও না, আর তার বিপরীতে তো আমরা কোনো কিছু হারাম করতাম না।
এমনিই করেছে যারা তাদের পূর্বে ছিল।
এমনি করেছে যারা তাদের পূর্বে ছিল।
সুতরাং স্পষ্টভাবে পৌঁছে দেয়া ছাড়া রাসূলদের কি কোনো কর্তব্য আছে?
সুতরাং স্পষ্টভাবে পৌঁছে দেয়া ছাড়া রাসূলদের কোনো কর্তব্য।